আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমি চলে এসেছি তোমাদের মাঝে। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি কিন্তু তোমাদের জন্য একটা সোজা সাপটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো আমি কি বানাতে চলেছি। প্রথমে তো কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর আমি নুন হলুদ লাগানো চিংড়িগুলোকে একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি কিন্তু কখনোই বেশি ফ্রাই করতে নেই। তো হালকা একটু আমি নেড়ে চেড়ে আমি চিংড়িগুলোকে তুলে নিয়ে নেব। তারপরে দেখো এখানে আমি কিছু গাটি কচু আর আলু একটু ভাজতে দিয়ে দিয়েছি। এটাকে তো আমাদের এখানে গাটি কচু বলে, তোমাদের কার এলাকাতে কি বলে জানিও কমেন্টে। তো দেখো এগুলো এভাবে আমি একটু নেড়ে চেড়ে ফ্রাই করতে থাকবো, মানে এভাবে নাড়াচাড়া করে মানে একটু সামান্য ব্রাউন কালার আসা পর্যন্ত কিন্তু আমি এটাকে ফ্রাই করে নেব। তার মধ্যে আমি দেখো কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা নামিয়ে তারপরে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েও কিন্তু পেঁয়াজ দিতে পারো। তো আমি আর সেটা করলাম না, আমি এটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো দেখো এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু আমি একইভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কালারটা। তো এই অবস্থাতে আমি একটু গরম জল অ্যাড করে দেব। তো এখানে আমি কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিয়েছি। তো গরম জলটা দেওয়ার পরে তরকারিতে কিন্তু গরম জল দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো তারপরে দেখো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার একটু এভাবে নেড়ে চেড়ে দেব। তো এভাবে নেড়ে চেড়ে দিয়ে এবার এটাকে ফোটাতে হবে, সেদ্ধ করতে হতে হবে আলু আর গাটি কচুগুলোকে। তো ফুটে উঠেছে, এই অবস্থাতে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে যে আমি চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলো এখানে অ্যাড করে দিয়েছি। তো দেওয়ার পরে দেখো বন্ধুরা এভাবে আরও একটু নেড়ে চেড়ে আমি দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো কিছুক্ষণ পরে আমি আবার ফিরে এসেছি। তো হয়ে গেছে আমার গাটি কচু দিয়ে চিংড়ি। তো এটা কিন্তু খেতে অসাধারণ স্বাদ, অসাধারণ। তো দেখো গরমের মধ্যে খেতেও ভালো, কোনো রকম কোনো মশলা নেই। তো এটা শরীরের পক্ষে খুবই কিন্তু ভালো। সবার শেষে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো, তাহলে আরও কিন্তু স্বাদটা বেড়ে যাবে। তো দেখো একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেছে। আর আমার সাথে ছিল, এর সঙ্গে সেদিন ছিল চিকেন কষা, সেটাও একটু পরে তোমাদেরকে দেখাবো। তো কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমার তো দারুণ লাগে এরকম কম মশলার তরকারিগুলো খেতে। তো আমি বিশেষ একটা মশলা বাড়িতে খাই না, খুবই কম পরিমাণে, তো দেখতেই তো পেলে। তো এই দেখো আর ছিল চিকেন, তো চিকেনটা কষানো হচ্ছিলো। পুরো ভিডিওটা দিনে সবাই ভালো থেকো, টাটা।